উহুদের যুদ্ধে মুসলমানদের একটি ভুলের কারণে সত্তর জন সাহাবায়ে কেরাম শাহাদাত বরণ করেছেন।
উহুদের যুদ্ধে মুসলমানদের একটি ভুলের কারণে সাহাবায়ে কেরাম শাহাদাত বরণ করেছেন।
সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করেছেন।
জন সাহাবী শাহাদাত বরণ করেছেন।
বিশ্বনবী সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবীরা, উহুদের জমিনে যেই সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করেছেন তাদের লাশগুলো একত্রিত করো।
বিশ্বনবী সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, সাহাবীরা, উহুদের জমিনে যেই সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করেছে, তাদের লাশগুলো একত্রিত করো।
সাহাবীরা উহুদের যুদ্ধে যারা শাহাদাত বরণ করেছেন তাদের লাশগুলাকে সারিবদ্ধভাবে রাখলেন।
সাহাবীরা উহুদের যুদ্ধে যারা শাহাদাত বরণ করেছেন তাদের লাশগুলাকে সারিবদ্ধভাবে রাখলেন।
কিন্তু সাহাবীরা একজন সাহাবীর লাশ খুঁজে পেলেন না।
কিন্তু সাহাবীরা একজন সাহাবীর লাশ খুঁজে পেলেন না।
ওই সাহাবী আর কেউই ছিলেন না, ওই সাহাবী ছিলেন হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সাহাবী আর কেউই ছিলেন না, সাহাবী ছিলেন হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা।
বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উহুদের জমিনে যারা শাহাদাত বরণ করেছেন সব সাহাবীদের লাশ আমরা খুঁজে পেয়েছি, কিন্তু একজন সাহাবীর লাশ আমরা খুঁজে পাই নাই।
বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উহুদের জমিনে শাহাদাত বরণ করেছেন, সব সাহাবীদের লাশ আমরা খুঁজে পেয়েছি, কিন্তু একজন সাহাবীর লাশ আমরা
হানজালার লাশ আমরা খুঁজে পাই নাই।
হানজালার লাশ আমরা খুঁজে পাই নাই।
এমন সময়
এমন সময়
একজন মহিলা ঘোমটা দিয়ে বিশ্বনবীর কাছে আসলেন।
একজন মহিলা ঘোমটা দিয়ে বিশ্বনবীর কাছে আসলেন।
মহিলাটির চেহারা ঢাকা ছিল, বিশ্বনবী মহিলাকে চিনতে পারলেন না।
চেহারা ঢাকা ছিল, বিশ্বনবী মহিলাকে চিনতে পারলেন না।
এবার মহিলা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি গতকালকে একটি বিবাহ পড়িয়েছেন?
এবার মহিলা বলল, হাবিবাল্লাহ, আপনি কি গতকালকে একটি বিবাহ পড়িয়েছেন?
বিশ্বনবী বললেন, হ্যাঁ, গতকালকে আমি একটি বিবাহ পড়িয়েছিলাম।
বিশ্বনবী বললেন, হ্যাঁ, গতকালকে আমি একটি বিবাহ পড়িয়েছিলাম।
বিশ্বনবী বললেন, গতকালকে তো আমি হযরতে হানজালার বিবাহ পড়িয়েছিলাম।
বিশ্বনবী বললেন, গতকালকে তো আমি হানজালার বিবাহ পড়িয়েছিলাম, আমি হানজালার বিবাহতে এতটাই খুশি হয়েছি, হানজালার বিবাহতে আমি আল্লাহ নিজ হাতে খাজুর এবং খোরমা ছিটিয়ে দিয়েছি।
আমি হানজালার বিবাহতে এতটাই খুশি হয়েছি, হানজালার বিবাহতে খুশি হয় আমি আল্লাহ নবী নিজ হাতে খাজুর এবং খোরমা ছিটিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার ওই মহিলা বিশ্ব নবী কি বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গতকাল আপনি হানজালার বিবাহ পড়িয়েছেন, আমি আর কেউ নই, আমি হচ্ছি ওই হানজালার স্ত্রী।
এবার ওই মহিলা বিশ্বনবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গতকাল আপনি হানজালার বিবাহ পড়িয়েছেন, আমি আর কেউ নই, আমি হচ্ছি ওই হানজালার স্ত্রী, মাত্র একটা দিন আমি আমার স্বামীর সাথে থাকার সুযোগ পেয়েছি।
মাত্র একটা দিন আমি আমার স্বামীর সাথে থাকার সুযোগ পেয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী আমার সাথে মিলিত হয়েছে।
ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী আমার সাথে মিলিত হয়েছে, যখন আমার স্বামী ফরজ গোসল করার জন্য ঢুকেছেন, এমন সময় আমার স্বামী কানে আওয়াজ পেলেন, এমন সময় আমার স্বামী হানজালা শুনতে পেলেন, ও মুজাহিদ, জিহাদ সংগঠিত হয়েছে, ও মুজাহিদ, জিহাদ সংগঠিত হয়েছে, জিহাদ প্রস্তুত, ও মুজাহিদ, আর বসে থাকার সুযোগ নাই, ও মুজাহিদ, আছে তা নিয়ে জিহাদের ময়দানে
যখন আমার স্বামী ফরজ গোসল করার জন্য ঢুকেছেন, এমন সময় আমার স্বামী কানে আওয়াজ পেলেন, এমন সময় আমার স্বামী হানজালা শুনতে পেলেন, ও মুজাহিদ, জিহাদ সংগঠিত হয়েছে, ও মুজাহিদ, জিহাদ সংগঠিত হয়েছে, জিহাদ প্রস্তুত, ও মুজাহিদ, আর বসে থাকার সুযোগ নাই। ও মুজাহিদ, যার কাছে যা আছে তা নিয়ে জিহাদের ময়দানে ছড়িয়ে পড়ো।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওই মহিলা হানজালার স্ত্রী বিশ্ব নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী হানজালা ফরজ গোসল রেখে এই ঘোষণা যখন শুনতে পেলেন, আমার স্বামী হানজালা আর দেরি করলেন না।
ওই মহিলা হানজালার স্ত্রী নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী হানজালা ফরজ গোসল রেখে এই ঘোষণা যখন শুনতে পেলেন, আমার স্বামী হানজালা আর দেরি করলেন না।
আমার স্বামী হানজালা ফরজ গোসল রেখে আমার স্বামী হানজালা জিহাদের ময়দানে চলে গেলেন।
হানজালা ফরজ গোসল রেখে আমার স্বামী হানজালা জিহাদের ময়দানে চলে গেলেন।
আমার স্বামী জিহাদের ময়দানে চলে গেলেন।
জিহাদের ময়দানে চলে গেলেন।
ইয়া রাসূলুল্লাহ, আমি শুনতে পেরেছি আমার স্বামী জিহাদের ময়দানে শাহাদাত বরণ করেছে।
ইয়া রাসূলুল্লাহ, আমি শুনতে পেরেছি আমার স্বামী জিহাদের ময়দানে শাহাদাত বরণ করেছে।
ইয়া রাসূলুল্লাহ, আমার সাথে তার মিশার সুযোগ হয় নাই, মাত্র একটা দিন বিবাহ হয়েছে।
ইয়া রাসূলুল্লাহ, আমার সাথে তার মিশার সুযোগ হয় নাই, মাত্র একটা দিন বিবাহ হয়েছে।
আমাকে যাওয়ার সময় একটি কথা বলে গিয়েছেন, বিবি রে, আমি যদি জীবিত থাকি তোমার সাথে আবার দেখা হবে, আর যদি শাহাদাত বরণ করি তাহলে দুনিয়ায় আর তোমার সাথে দেখা হবে না, জান্নাতে তোমার সাথে আমার দেখা হবে।
আমাকে যাওয়ার সময় কথা বলে গিয়েছেন, বিবি রে, আমি যদি জীবিত থাকি তোমার সাথে আবার দেখা হবে, আর যদি শাহাদাত বরণ করি আর তোমার সাথে দেখা হবে না, জান্নাতে তোমার সাথে আমার দেখা হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কথা বলে আমার স্বামী আমার কপালে চুমু খেয়ে জিহাদের ময়দানে চলে গেলেন।
এই কথা বলে আমার স্বামী আমার কপালে চুমু খেয়ে জিহাদের ময়দানে চলে গেলেন।
ইয়া রাসূলুল্লাহ, আমি জানি
ইয়া রাসূলুল্লাহ, আমি জানি
জিহাদের ময়দানে যারা শাহাদাত বরণ করেন, রক্তমাখা শরীর নিয়ে তাদেরকে দাফন করে দেওয়া হয়।
জিহাদের ময়দানে যারা শাহাদাত বরণ করেন, রক্তমাখা শরীর নিয়ে তাদেরকে দাফন করে দেওয়া হয়।
কেননা এই রক্তমাখা শরীর নিয়ে কিয়ামতের দিন তারা যখন আল্লাহর দরবারে উঠবে, আল্লাহ রব্বুল আলামিন রক্তমাখা শরীর দেখে বলবেন, এ তো আর কেউ নন, এ হচ্ছে শহীদ যে আমার রাস্তায় শাহাদাত বরণ করেছে।
কেননা এই রক্তমাখা শরীর নিয়ে কিয়ামতের দিন তারা যখন আল্লাহর দরবারে উঠবে, আল্লাহ রাব্বুল আলামিন রক্তমাখা শরীর দেখে বলবে, এ তো আর কেউ নয়, এ হচ্ছে শহীদ যে আমার রাস্তায় শাহাদাত বরণ করেছে।
শহীদদেরকে গোসল দেওয়া হয় না, রক্তমাখা শরীর নিয়ে আহত অবস্থায় তাদেরকে দাফন করা হয়, যাতে কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দেখেই চিনতে পারেন এরা আর কেউ নন, এরা হচ্ছে মর্দ মুজাহিদ, দ্বীন কায়েমের জন্য, কোরআনের আন্দোলনের জন্য আমার রাস্তায় জীবন বিলিয়ে দিয়েছে।
শহীদদেরকে গোসল দেওয়া হয় না, রক্তমাখা শরীর নিয়ে আহত অবস্থায় তাদেরকে দাফন করা হয়, যাতে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দেখেই চিনতে পারে এরা আর কেউ নন, এরা হচ্ছে মর্দ মুজাহিদ, দ্বীন কায়েমের জন্য, কোরআনের আন্দোলনের জন্য আমার রাস্তায় জীবন দিয়ে দিয়েছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এরা আর কেউই নন, এরা হচ্ছেন শহীদ।
আর কেউ এরা হচ্ছেন শহীদ।
এজন্য শহীদদেরকে রক্তমাখা শরীর নিয়ে দাফন দেওয়া হয়।
এজন্য শহীদদেরকে রক্তমাখা শরীর নিয়ে দাফন দেওয়া হয়।
হানজালার স্ত্রী বললেন, ওগো আল্লাহর নবীজি, আমার স্বামীর উপরে যেহেতু ফরজ গোসল আবশ্যক হয়েছে, আপনার কাছে আমি একটি আবদার করতে চাই, আমার স্বামীকে গোসল না দিয়া আপনি জমিনের ভিতরে দাফন দিয়েন না।
হানজালার স্ত্রী বললেন, ওগো আল্লাহর নবীজি, আমার স্বামীর উপরে যেহেতু ফরজ গোসল আবশ্যক হয়েছে, আপনার কাছে আমি একটি আবদার করতে চাই, আমার স্বামীকে গোসল না দিয়া আপনি জমিনের ভিতরে
ওগো নবী, আমার স্বামী অপবিত্র, আমার স্বামীকে গোসল না দিয়া আমার স্বামীকে আপনি জমিনের ভিতরে দাফন দিয়েন না।
ওগো নবী, আমার স্বামী অপবিত্র, আমার স্বামীকে গোসল না দিয়া আমার স্বামীকে আপনি জমিনের ভিতরে দাফন দিয়েন না।
তাদের ভিতরে এই কথা চলতেছে।
তাদের ভিতরে কথা চলতেছে।
এমন সময় একজন সাহাবী বিশ্ব নবীর কাছে আসলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরতে হানজালার লাশ খুঁজে পাওয়া গেছে।
এমন সময় একজন সাহাবী নবীর কাছে আসলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হানজালার লাশ খুঁজে পাওয়া গেছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বিশ্বনবীর কাছে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ নিয়ে আসা হলো।
বিশ্বনবীর কাছে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ নিয়ে আসা হলো।
বিশ্বনবী লক্ষ্য করে দেখলেন, সাহাবীরা লক্ষ্য করে দেখলেন হানজালার মাথা থেকে টপ টপ করে পানি জমিনের ভিতরে পড়তেছে।
বিশ্বনবী লক্ষ্য করে দেখলেন, সাহাবীরা লক্ষ্য করে দেখলেন হানজালার মাথা থেকে টপ টপ করে পানি জমিনের ভিতরে পড়তেছে।
বিশ্বনবী কিছুই বুঝতে পারলেন না, হানজালার মাথা থেকে কেন টপ টপ করে পানি পড়তেছে, আর হানজালার শরীর মোবারক থেকে এমন সুগন্ধি বের হচ্ছে, মনে হচ্ছে এটা দুনিয়ার কোনো সুগন্ধি না, এটা মনে হয় জান্নাতের একটা সুগন্ধি।
বিশ্বনবী কিছুই বুঝতে পারলেন না হানজালার মাথা থেকে কেন টপ টপ করে পানি পড়তেছে, আর হানজালার শরীর মোবারক থেকে এমন সুগন্ধি বের হচ্ছে, মনে হচ্ছে এটা দুনিয়ার কোনো সুগন্ধি না, এটা মনে হয় জান্নাতের একটা সুগন্ধি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমন সময় হযরত জিবরাইল বিশ্বনবীর কাছে আসলেন।
এমন সময় হযরত জিবরাইল বিশ্বনবীর কাছে আসলেন।
বিশ্বনবীর কাছে আসার পরে বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, হানজালার চুল মোবারক থেকে এই জন্যই পানি পড়তেছে।
বিশ্বনবীর কাছে আসার পরে বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়া ইয়া হাবিবাল্লাহ, হানজালার চুল মোবারক থেকে এই জন্যই পানি পড়তেছে।
হানজালা যখন ওহুদের ময়দানে শাহাদাত বরণ করেছে, শহীদ হয়ে গিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, হানজালার শাহাদাতে আসমানের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিন এতটাই খুশি হয়েছেন, এতটাই খুশি হয়েছেন।
হানজালা যখন উহুদের ময়দানে শাহাদাত বরণ শহীদ হয়ে গিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, হানজালার শাহাদাতে আসমানের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিন এতটাই খুশি হয়েছেন, এতটাই খুশি হয়েছেন।
আল্লাহ তাআলা দুনিয়ার কোন মানুষদের দ্বারা না, আল্লাহ তাআলা তৃতীয় আসমানে হানজালার লাশটা নিয়ে গেলেন।
আল্লাহ তাআলা মানুষদের দ্বারা আল্লাহ তাআলা তৃতীয় আসমানে হানজালার লাশটা নিয়ে গেলেন।
আল্লাহ তাআলা তৃতীয় আসমানে হানজালারকে আল্লাহ তাআলা তৃতীয় আসমানে ফেরেশতাদের দ্বারা হানজালাকে গোসল দিয়েছেন এবং হানজালাকে জান্নাতি সুগন্ধি আল্লাহ তাআলা মেখে দিয়েছেন।
আল্লাহ তাআলা তৃতীয় আসমানে হানজালার, আল্লাহ তাআলা তৃতীয় আসমানে ফেরেশতাদের দ্বারা হানজালাকে গোসল দিয়েছেন এবং হানজালাকে জান্নাতি সুগন্ধি আল্লাহ তাআলা
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুনিয়ার কোনো মানুষদের দ্বারা আল্লাহ তাআলা হানজাকে গোসল দেন নাই, তৃতীয় আসমানে ফেরেশতাদের দ্বারা আল্লাহ তাআলা হানজালাকে গোসল দিয়েছেন এবং জান্নাতের সুগন্ধি হানজালার কাফন মোবারককে মেখে দিয়েছেন।
মানুষদের দ্বারা আল্লাহ তাআলা হানজালাকে গোসল দেন নাই, তৃতীয় আসমানে ফেরেশতাদের দ্বারা আল্লাহ তাআলা হানজালাকে গোসল দিয়েছেন এবং জান্নাতের সুগন্ধি হানজালার কাফন মোবারককে মেখে দিয়েছেন।
সুবহানাল্লাহ। এই জন্যই তার শরীর থেকে এত সুগন্ধি বের হচ্ছে।
সুবহানাল্লাহ। এই জন্যই তার শরীর থেকে এত সুগন্ধি বের।